দাওয়াতি অনুষ্ঠানগুলোতে গোশতের মধ্যে আল্লাহ শব্দ লেখা পায়। আবার অনেক সময় ফেসবুক ইন্টারনেটেও দেখা যায় গাছের মধ্যে আল্লাহর নাম লেখা, মুরগির ডিমে আল্লাহর নাম লেখা, ফলের মধ্যে পেয়ারার মধ্যে আল্লাহ লেখা। এই সমস্ত লেখা সম্বলিত ফল, গোশত ইত্যাদি খাওয়া আমাদের জন্য জায়েজ কিনা, আর যার বাড়িতে এগুলো পাওয়া যাবে এ মানুষটা জান্নাতে যাবে কিনা? ওই যে বলছিলাম অনেক আগে, এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। পেয়ারার বিচি দিয়া যে আকৃতি দেখুক, আপনি যদি চোখ দিয়ে তাকায় দেখেন মনে হবে যে খালি আল্লাহই লেখায়। আমার আল্লাহ তো ওয়াজিবুল ওজুদ, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি অস্তিত্ববান, চিরস্থায়ী, চিরঞ্জীব প্রভু, রব, খোদা, আল্লাহ। সে আল্লাহর প্রতি না দেখেই আমরা ঈমান এনেছি। সেই আল্লাহকে বিশ্বাস করার জন্য মুরগির ডিমের আল্লাহকে বিশ্বাস করতে হবে, গোশতের উপরের আল্লাহকে বিশ্বাস করতে হবে, তারপর আল্লাহর প্রমাণ নিতে হবে। এরকম মানসিকতা যাদের ভিতরে আছে, আপনি ভুল কনসেপ্টে আছেন। এই সময় এরকম মানসিকতা আমাদের কোনো মানুষের ভিতরে থাকা যাবে না। 2 নম্বর, মেজবান বলেন আর সাধারণ দাওয়াত বলেন, গোশতের মধ্যে আল্লাহ লেখা দেখলে এই গোশত খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কানের যে প্যাচটা দেখবেন, কয়দিন পর পর ফেসবুকে ছড়াই, ছোট বাচ্চা জন্ম নিচ্ছে, কানের মধ্যে আল্লাহ লেখা, কানের মধ্যে আল্লাহ লেখা। এ হাতটার দিকে তাকান তো, আমার এ হাতটার দিকে তাকান, দেখেন এটা আলিফ। যদি এটাকে আলিফ ধরেন, এই যে বুড়ো আঙ্গুলটাকে আলিফ ধরেন, আলিফ, তারপরে এই যে লাম লাম, এরপরে হা, লাম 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 হা, খেয়াল করেন। এটাকে যদি এইভাবে চিন্তা করেন, এটাকে আল্লাহ মনে হবে। এটাকে যদি আল্লাহ মানে আলিফ ধরেন, এই যে মানে কনিষ্ঠ আঙ্গুলকে, এটাকে আল্লাহর মতো মনে হবে। আপনি হাতের ছাপ নিয়ে কলম দিয়ে আকার করেন, হাঁটা লাগায় দেন, দেখবেন মনে হবে যে আল্লাহ। তো পৃথিবীর অনেক কিছু আপনি পাবেন যেগুলো আল্লাহর অস্তিত্বের প্রমাণ করে। আল্লাহ গবেষণা করতে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলান্না আল্লাহ। গর্তের পিপিলিকাটাকে কে নিয়ন্ত্রণ করছেন? আল্লাহ। পাখিগুলোকে নিয়ন্ত্রণ করছেন আল্লাহ। গাছ থেকে ফল বের হওয়ার পরে একদিনে পেকে যাচ্ছে না, তার মানে একজন নিয়ন্ত্রণ করছেন। সূর্যটা এক সময় উঠছে, আরেক সময় ডুবছে, মানে একজন নিয়ন্ত্রণ করছেন। তো আল্লাহর অস্তিত্বের প্রমাণের জন্য অনেক কিছু পৃথিবীতে আছে যেগুলো দেখে আপনি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবেন। মুরগির ডিম আর গোশের উপরে আল্লাহ লেখার মতো কিছু পাইলে ভাই বিশ্বাস করেন, কিছু মহিলা আছে, পুরুষ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে দিতে মোবাইলে চার্জ একেবারে খাই ফেলায়, মানে নক দিতে দিতে মোবাইলের চার্জ শেষ করে ফেলায়। বুঝছেন তো কতবার ফোন দেয়, তার মানে তখন মনে হয় হুজুর হেভি ইমার্জেন্সি, এই মুহূর্তে জানা দরকার, বড় বিপদের মধ্যে পড়ে গেছে। কি কি হয়েছে? মুরগির ডিমে তো আল্লাহ লেখা পাইছে।